Welcome to Sportiverse. নমস্কার গাইস, তো আজকে চলে এসেছি ইউরোর একটা টিম নিয়ে অ্যানালিসিস করতে এবং প্লেয়ার টু ওয়াচ আউট ইউরোর সেই টিমটা, আর সেই টিমটা কত দূর যেতে পারে বা কী সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টেই হোস্ট নেশন জার্মানিকে নিয়ে বলবো। আর জার্মানিকে বলার কারণ হচ্ছে ফার্স্টেই তারা ফার্স্ট ম্যাচেই শুরু করছে। আর এক একটা ভিডিও করতে এক একটা টিম, প্রায় যেই টিমগুলো মেন সেই টিমগুলো নিয়ে এক একটা ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে। এবার টাইম লাগবে প্রচণ্ড, আর এমনিও আমার সামনে পরীক্ষা চলছে, শুধু সামনে পরীক্ষা তো আছে প্লাস চলছে, প্লাস এতগুলো video T20 world cup, Copa আমেরিকার ইউরো, তো করতে একটু টাইম লাগছে, সরি গাইস, বাট একটা একটা করে আমি দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে আমি চলে এসেছি জার্মানির গ্রুপে আছে হচ্ছে সুইজারল্যান্ড, হাঙ্গেরি আর হচ্ছে স্কটল্যান্ড। জার্মানির প্রথম ম্যাচ হচ্ছে স্কটল্যান্ডের সাথে 15ই জুন রাত 12:30 থেকে, ঠিক আছে। জার্মানির সেকেন্ড ম্যাচ হচ্ছে হাঙ্গেরির সাথে 9:30 থেকে 19শে জুন, ঠিক আছে। আর 24শে জুন সুইজারল্যান্ডের সাথে 12:30 থেকে জার্মানির থার্ড ম্যাচ। আর জার্মানির হয়ে হাইয়েস্ট গোল করবে I think উইজেট, জার্মানির হয়ে হাইয়েস্ট গোল I think উইলিট করবে বা মুসিয়ালও হতে পারে, ঠিক আছে। বেস্ট মিডফিল্ডার টনি ক্রুস বা গুন্ডোগান, এই দুজনের মধ্যে একজন। আর best defender I think Joshua Kimmich, যেহেতু ক্রুস এসছে তো কিমিচ ব্যাক লাইনেই খেলবে, তো কিমিচ আর রুডিগারের মধ্যে একজন। আর বেস্ট গোলকিপার নয়ারই হবে, কারণ টেস্টাগেন তো ম্যাচ টাইম পাবে না, তো এদের মধ্যে কেউ একজন। হাইয়েস্ট গোল করার তাও মানে বেস্ট ফরওয়ার্ড তাহলে উইজের আর মুসিয়ালের মধ্যে কেউ একজন, আর এদের হাইয়েস্ট গোল স্কোরার এরাই হবে। আর I think best player I think Gundogan বা ক্রুস হবে। আর যদি কেউ মানে আহামরি ভালো গোল করে দেয় মুসিয়ালার ইয়ের মধ্যে, ঠিক আছে, তো সেটা হবে হচ্ছে সেও বেস্ট প্লেয়ার হতে পারে এই জার্মান স্কোয়াডের থেকে, ঠিক জার্মানির স্কোয়াড নিয়ে। তো জার্মানির স্কোয়াড দেখতে গেলে কোচ হচ্ছে আমাদের জুলিয়ান নাগেলসম্যান, ঠিক আছে। তো তিনি আমরা জানি বায়ার্ন মিউনিখে কোচিং করিয়েছে, দিয়ে সেখান থেকে মাঝখান থেকে তাকে স্যাক করে দেওয়া হয়েছিল, দিয়ে টমাস টুকেলকে আনা হয়েছিল, কিন্তু তার আন্ডারে বায়ার্ন মিউনিখ ভালো করছিল, তারপরেও তাকে স্যাক করে দেয়। আর গোলকিপারে আছে ম্যানুয়েল নয়ার, ঠিক আছে। আমরা সবাই জানি ম্যানুয়েল নয়ার কী বা ম্যানুয়েল নয়ারের দক্ষতাটা কতটা, ঠিক আছে। এই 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 এক্ষুনি আমি বলে দিচ্ছি তার দক্ষতার ওপর, ঠিক আছে, প্রমাণ দিয়ে দিচ্ছি। তারপরে থার্ড চয়েস গোলকিপার হচ্ছে অলিভার বৌমান, ঠিক আছে। আর সেকেন্ড চয়েস গোলকিপার হচ্ছে মার্ক টেস্টাগান, ঠিক আছে। তো এখানে এবার আসি ম্যানুয়েল নয়ারের দক্ষতা। টেস্টাগান হচ্ছে ওয়ার্ল্ডের ওয়ান অফ the best. যারা খেলা মোটামুটি দেখে, বিশেষ করে বার্সার ফুটবল দেখেছে বা বার্সা সম্বন্ধে জানে, তারা জানে যে বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে বিগত 10 বছর, 10-12 বছর ধরে টেস্টাগানই বার্সার গোলরক্ষক রয়েছেন এবং বার্সার গোল বাঁচিয়ে আসছেন। তো এই টেস্টাগানের মতন ওয়ার্ল্ড ক্লাস গোলকিপার থাকা সত্ত্বেও তিনি তার ন্যাশনাল কাপ খুবই কম। শুধু তাই নয়, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে তার স্টার্টিংই নেই। একটা বড় মাপের গোলকিপার হওয়া সত্ত্বেও তিনি ম্যাচ টাইমই পায় না ন্যাশনাল ইয়েতে, আর সেখানে বার্সার মতন টিমের গোলকিপিং করে। তো তাকে ছাপিয়ে যিনি গোলকিপিং করে ফার্স্ট চয়েস জার্মানি, সে হচ্ছে ম্যানুয়েল নয়ার। তিনি হচ্ছে অ্যাট the time কেন অল টাইমই ওয়ান অফ the best গোলকিপারের খাতায় গোনা যাবে। প্রায় সব ধরনের অ্যাওয়ার্ডই তিনি জিতে নিয়েছেন, ইন্ডিভিজুয়াল হোক, মানে একটা গোলকিপারের ইন্ডিভিজুয়াল যা যা হতে পারে গোল্ডেন গ্লাভস হিসাবে, ঠিক আছে। প্লাস হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ, ওয়ার্ল্ড কাপ, অন্য সব ধরনের প্রায় কাপ জিতে নিয়েছেন তিনি। তো ম্যানুয়েল নয়ারকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অ্যাট the time তো বেস্ট। তাছাড়াও হচ্ছে তিনি অফেন্সিভ গোলকিপার, যে কিনা বাইরে এসেও গোলকিপিং করে, মানে যার জন্য ফুটবলে হয়তো গোলকিপারদেরও প্রচণ্ড ইনপুট এসেছে যে out of the ground খেলতে হবে, মিনস হচ্ছে গোল বক্সের বাইরেও যদি সিচুয়েশন আসে তো বাইরে অফেন্সিভ খেলা খেলতে হবে। তো যাই হোক, আর এরপর আসছি ডিফেন্ডারে। ডিফেন্ডারে হচ্ছে অ্যান্টোনিও রুডিগার আছে, ডেভিড রুম আছে, ঠিক আছে, জনাথন থেল আছে, জোসুয়া কিমিচ আছে, যিনি হচ্ছে রাইট আরবিও খেলতে পারেন, ডিফেন্সিভ মিডফিল্ডও খেলতে পারেন, সিএমএফও খেলতে পারেন, এএমএফও খেলতে পারেন। এটা এই আলু আমাদের ইন্ডিয়ান ভাষায় বা বাঙালি ভাষায় যেটা বলা হয় যে একটা প্লেয়ার যখন অনেক জায়গায় খেলতে পারে তাকে আলু প্লেয়ার বলে। তো জসুয়া কিমিচ হচ্ছে আলু প্লেয়ার, তিনি অনেক ধরনের জায়গায় খেলতে পারে। তারপর হচ্ছে নিকো, অ্যান্টন, ম্যাক্সিমিলিয়ান বেঞ্জামিন আর হচ্ছে রবিন কোচ। তো এই নজন আছে ডিফেন্সে। ফিল্ডে আছে হচ্ছে পাস্কাল গ্রেস, ঠিক আছে, টনি ক্রুস, জামাল মুসিয়ালা, ক্রিস ফুরিস, ফরিন উইটস, ঠিক আছে, সানে, গুন্ডোগান, রবার্টো আর হচ্ছে ইমরে ক্যান, ঠিক আছে, এই নজন হচ্ছে মিডফিল্ডে আছে। তো ডিফেন্সের বলতে গেলে রুডিগার আর মেন স্তম্ভ হচ্ছে রুডিগার আর হচ্ছে জোসুয়া কিমিচ, ঠিক আছে, যদিও জোসুয়া কিমিচ উপর নিচ অনেক জায়গায় খেলতে পারে। তাছাড়া রুম আছে দেখার মতন, আর রবিন আছে। আর তাছাড়া মিডফিল্ডে হচ্ছে টনি ক্রুস, ঠিক আছে, জামাল মুসিয়ালা, ঠিক, গুন্ডোগান, সানে, এই চারজনের ওপর প্রচণ্ড জার্মানি নির্ভর করবে as a defensive play, as a midfield work, মানে মিডফিল্ড মাঝ মাঠে কাজ, প্লাস হচ্ছে অ্যাটাকে সাহায্য, প্লাস গোল করার ক্ষেত্রেও গুন্ডোগান বা টনি ক্রুজ বা মুসিয়ালা, সানে চারজনই আসবে। তার সাথে কিমিচ, গুন্ডোগান আর সবথেকে বড় কথা ক্রুসের সেট পিস দক্ষতা, এই জিনিসগুলো আরও সানেরও আছে। এই সেট পিস দক্ষতা ম্যাচে আমরা সবাই জানি সেট পিস হচ্ছে গোলের একটা অঙ্গ, সেট পিস আসা মানে গোল পাওয়ার সমান। তো এই চারজনের ওপর পুরো মানে জার্মানি ডিপেন্ড বলতে গেলে, আর কিমিচও আছে তার মধ্যে একজন, এই চার পাঁচজনের ওপর। আর নিচে তো আছেই রুডিগার প্লাস হচ্ছে নইয়ারের কথা কি বলবো। তো এই কজনের ওপর মেনলি ডিপেন্ড, মানে ফরওয়ার্ড বাদে এই কজনের ওপর বেশি করে ডিপেন্ড। আর মাঝমাঠের ওপরেই তো খেলাটা চলে, মাঝমাঠ যত ভালো হবে, যত ধরে খেলবে, যত বুঝে খেলবে, তত ভালো খেলা হবে। কারণ মাঝমাঠ থেকে যদি বল ওপরে সাপ্লাই হয় তবেই গোল আসবে, মাঝমাঠ যদি অ্যাটাক নষ্ট করতে পারে অপোনেন্টের তবেই গোল আসবে, আর যদি তবেই ডিফেন্স ভালো খেলবে। কিন্তু মাঝমাঠ যদি কোলাপস করতে থাকে, বল পাসিং করতে দেয়, তো তখনই অসুবিধা হবে। যাই হোক, তারপর হচ্ছে ফরওয়ার্ডস। ফরওয়ার্ডসে আছে হচ্ছে কাই হাভার্টস, ঠিক আছে, নিকোলাস ফুকিং, ঠিক আছে, থমাস মুলার। থমাস মুলারের সম্বন্ধে কী বলবো, তিনিও হচ্ছে প্রায় সব ধরনের কাপই জিতে গেছেন, ওয়ার্ল্ড কাপ বা চ্যাম্পিয়ন্স লিগ শুরু করে জার্মান, ডোমেস্টিক জার্মান সব কাপ, যে কোনো সব কিছু কাপ, ক্লাব ওয়ার্ল্ড কাপ সব ধরনের, ঠিক আছে। ম্যাক্সিমিলিয়ান আর হচ্ছে ডেনিস ইউনধ। তো যাই হোক, এই পাঁচজন হচ্ছে ফরওয়ার্ডসে আছে। এবার দেখার বিষয়, আমার মনে হয় পরবর্তী আসি প্রেডিকশন নিয়ে। তো আমার মনে হয় জার্মানি নিয়ে একটা ভালো টিম, শুধু ভালো টিম এই ইউরোর হচ্ছে কাপের রেসে আছে, তাদের মধ্যে ওয়ান অফ the best বলা চলে, ঠিক আছে। I think তারা তো গ্রুপ স্টেজ তো টপই করবে গ্রুপ এ থেকে। সেকেন্ড বলতে গেলে তারা হ্যাঁ রাউন্ড অফ 16ও জিতবেই, এটাও আমার আশা করি, ঠিক আছে। কোয়ার্টার ফাইনালও I think জিতবে, কার সাথে পরে সেটা দেখার কথা, ঠিক আছে। কিন্তু সেমিফাইনালে গিয়ে সেমিফাইনাল অবধি যাবেই, এটুকুনি আমার মনে হচ্ছে। কোয়ার্টার ফাইনাল জিতলে তো সেমিফাইনালেই যাচ্ছে, সেমিফাইনালে যাবে।
সেমিফাইনালের পর ফাইনাল, এই সেমিফাইনাল যদি জেতার একটা ব্যাপার, কারণ অনেক টিম ভালো ভালো আছে এইবার ইউরোতে, ঠিক আছে? তো তাদের সাথে কম্পেয়ার করে সেমিফাইনাল জেতাটা একটা চাপের, ঠিক আছে? তারপর ফাইনাল জেতাটা চাপের, কিন্তু অসম্ভব কিছু না, তাদের পক্ষে জেতাটা একটা স্বাভাবিক ব্যাপার হবে যদি জেতে। এক তো তাদের হোম গ্রাউন্ড, তাছাড়াও হচ্ছে ভালো টিম আছে, যথেষ্ট ভালো টিম আছে, ব্যালেন্স টিম আছে, কোচিং ভালো, ঠিক আছে, ট্যাকটিক্স ভালো, ঠিক আছে, জুলিয়ানের ট্যাকটিক্স ভালো। তো এবার দেখা যাক তারা সেটা কতটা মাঠে দেখাতে পারে। অন পেপার তো ভালোই, আর রিসেন্ট ফর্মও ভালো, মোটামুটি ভালো খেলেছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে তারা মেইন পর্বে কীরকম খেলে। গ্রুপ স্টেজে হয়তো তাদের টাফ প্রতিদ্বন্দ্বী বলতে গেলে স্কটল্যান্ড এরা হতে পারে, কিন্তু স্টেজে তাদের সাথে স্কটল্যান্ড, হাঙ্গারি আর সুইজারল্যান্ড আছে, তো তাদের মেন কম্পিটিটর স্কটল্যান্ড আর সুইজারল্যান্ড হতে পারে। কোনো টিমই ছোটো না, বাট তাও বলছি সেই হিসেবে হাঙ্গারিও আগেরবার ইউরোতে ভালো খেলেছিল। আগেরবার ইউরোতে এক গ্রুপে ছিল হচ্ছে জার্মানি, পর্তুগাল, ফ্রান্স আর হাঙ্গারি। সেখান থেকে হাঙ্গারি যথেষ্ট ভালো ফাইট দিয়েছিল তিনটে টিমকেই। শেষে গিয়ে হয়তো 19-20-এ গোল খেয়ে গিয়ে বেরিয়ে গেছে, কিন্তু যথেষ্ট ফাইট দিয়েছিল, যথেষ্ট ভালো খেলেছিল। তো যে কোনো টিমকে ছোটো নেওয়ার ধরার দরকার নেই, বাট রিসেন্ট টাইম ফর্ম আর সব কিছু দেখলে স্কটল্যান্ড আর সুইজারল্যান্ডই I think tough competitor হবে গ্রুপ স্টেজে। কিন্তু গ্রুপ স্টেজ থেকে আরামসে হয়তো জার্মানি উঠে যাবে, রাউন্ড অফ 16ও I think আরামসে উঠে যাবে। কিন্তু কারণ হচ্ছে রাউন্ড অফ 16-এ যারা হচ্ছে টপ করবে তাদের সাথে থার্ড প্লেস টিমের খেলা হবে, যারা থার্ড থেকে আসবে বা সেকেন্ড প্লেস টিমে। তো সেই হিসাবে একটু লুজ টিমই পড়বে, আর সেই ক্ষেত্রে রাউন্ড অফ 16ও জিতে হবে। রাউন্ড অফ 8 বা যেটাকে কোয়ার্টার ফাইনাল বলি, সেখানে জেতাটা হয়তো টাফ হবে, বাট আমার মতে তারা তাও বেরিয়ে যাবেন। যে সব থেকে চাপ হবে সেমিফাইনাল আর ফাইনাল জিততে। এবার দেখা যাক, এটা অ্যানালিসিস। এবার আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন, প্লেইং 11 কী হতে পারে বা কত কত দূর যেতে পারে বা প্লেয়ার টু ওয়াচ আউট কে হতে পারে। আমার মতে এই টিমে player to watch out as a goalkeeper তো নুয়ার আছেই, ঠিক আছে, রুডিগারকেও দেখা, কিমিচ হচ্ছে আলু প্লেয়ার বললাম, সে অন্যান্য ফর্ম জায়গায় খেলতে পারে, সেটা কোচের একটা ভালো বাড়তি সুবিধা, যখন যেখানে চাইবে, যখন ডিফেন্স বাড়াতে হবে, যখন অ্যাটাক বাড়াতে হবে, যখন মাঝ মাঠে ভালো খেলতে হবে, তখন কিমিচকে লাগাতে পারে। ক্রুসের কথা আলাদা করে কিছু আমার বলা নেই, কারণ টনি ক্রুসের সম্বন্ধে সবাই জানে যারা ফুটবল দেখে, তার ভিজুয়াল আর তার পাস এক একটা, মানে যে কোনো জায়গা থেকে, যে কোনো সিচুয়েশন থেকে, যেখানে মনে হচ্ছে করি এখান থেকে গোল হবে না, সেখান থেকে গোল বার করে দিতে পারে। তার সাথে তো তার সেট পিস আছে, সানে আছে, কাই হাভার্টস আছে, ঠিক আছে, মুসিয়ালা আছে, গুন্ডোগান আছে, আর হচ্ছে ইয়ে টমাস মুলার আছে। এই কজনের ওপরই মেন জার্মানি টিমটা ডিপেন্ড, ঠিক আছে, যারা অভিজ্ঞ প্লাস ভালো প্লেয়ার। মুসিয়াল তাও ইয়াং প্লেয়ার কিছুটা, সানে আর কাই হাভার্টসও তাই, বাট তাও যথেষ্ট যথেষ্ট ভালো এই কজন প্লেয়ার যাদের প্লেয়িং অ্যাবিলিটি দুর্ধর্ষ। এবার দেখা যাক কী হয়। আপনারা আপনাদের মতামত জানাবেন, কে কী কতটা ভালো খেলতে পারে, প্লেয়ার টু ওয়াচ আউট হতে পারে, কারা কারা আপনাদের মতে, are playing 11 কী হতে পারে, তো প্রেডিকশনও করতে পারেন তারা কত দূর। সবাইকে রিকোয়েস্ট করছি একটা জিনিসই, যে সব প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। এটা আমার প্রথম চ্যানেল, আপনারা পাশে থাকুন প্লিজ, সাহায্য করুন, আমি আমার যথাযথ চেষ্টা করব প্লিজ। তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ।